নমস্কার বন্ধুরা, আমি Prem, welcome to my channel Know Easily. তো বন্ধুরা, আমরা সকলেই আমাদের ছোটবেলায় অনেক কার্টুন দেখেছি এবং তাদের মধ্যে আপনাদের প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলি বাস্তবে কেমন হতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা পার্ট পার্ট করে একে একে খুব সহজে শিখে নিই কার্টুন ক্যারেক্টারটিকে বাস্তবে কিভাবে করা যেতে পারে। তো সবার প্রথমে আমরা গুগলের মধ্যে চলে যাব এবং আমাদের কার্টুন ক্যারেক্টারটি কার্টুন ইমেজ লিখে সার্চ করব। যেমন এখানে আমাদের কার্টুন ক্যারেক্টার অগি ইমেজ। এরপরে এই ফটোটিকে আমরা রিয়ালিস্টিক করার জন্য আমরা চ্যাট জিপিটির সহায়তা নেব। তো চ্যাট জিপিটিতে গিয়ে আমরা এই ফটোটি আপলোড করে দেবো এবং এখানে প্রম্পট লিখব create a picture of real life and realistic photo. Then আমাদেরকে কিছু সময়ের মধ্যেই ChatGPT এই কার্টুন ক্যারেক্টারটির একটি রিয়ালিস্টিক ফটো দিয়ে দেবে। তাদের মধ্যে থেকে বেস্ট যেই ফটোটি, সেই ফটোটি আমরা ডাউনলোড করে নেব। তো এখানে আমরা ফটোটি ডাউনলোড করে নিয়েছি। তো একইভাবে আপনি আপনার প্রত্যেকটি ইমেজকে প্রম্পট দিয়ে ইমেজ টু ভিডিওতে কনভার্ট করে নিন। করা হয়ে যাবে, তখন আমাদের এই ফটোগুলি ভিডিওতে কনভার্ট করতে হবে। তো ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা যেই ওয়েবসাইটের সাপোর্ট নেব তা হচ্ছে রানওয়ে মেল। তো আমরা রানওয়ে মেলের মধ্যে চলে যাব এবং সেখানে গিয়ে আমাদের মেল আইডি দিয়ে সাইন করে নেব এবং সেখানে আমাদের ফটোটি আপলোড করে দেবো। আর এই ফটোটির যেই মুভমেন্টগুলি আমরা দেখতে চাই সেগুলি এখানে প্রম্পটে লিখে দেব। প্রম্পটে লিখে দেওয়ার পরে আমাদের এখানে ভিডিও রেশিওটা সিলেক্ট করে নিতে হবে এবং তারপরে জেনারেট ভিডিও করতে হবে। তো একইভাবে আপনি আপনার প্রত্যেকটি ইমেজকে প্রম্পট দিয়ে ইমেজ টু ভিডিওতে কনভার্ট করে নিন। সমস্ত ক্যারেক্টারগুলি ভিডিওতে কনভার্ট হয়ে গেলে আমাদেরকে আমাদের ভিডিও এডিটিং অ্যাপ দিয়ে সেটিকে সাজিয়ে নিতে হবে এবং এরপরে আমরা চাইলে কোনো মিউজিকও দিতে পারবো, আবার আমাদের কোনো ভয়েস ওভারও দিতে পারবো।
তো ভয়েস ওভার দেওয়ার জন্য আপনি নানান ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 11 ল্যাবসে আপনি টেক্সট টু স্পিচ অথবা ভয়েস রেকর্ড করেও সেটিকে AI voice দ্বারা কনভার্ট করতে পারবেন। তো এখানে আমরা 11 ল্যাবসের মধ্যে চলে যাব এবং ওখানে গিয়ে আমাদের অডিওটি আপলোড করে দেবো এবং সেটি একটি ভয়েস সিলেক্ট করে জেনারেট করে দিলে আমাদের ভয়েসটি রেডি হয়ে যাবে। আমরা সেখান থেকে আমাদের ভয়েসটি ডাউনলোড করে নেব এবং সমস্ত ভিডিও এবং অডিওকে একত্রে করে আমরা এডিট করে নেব এবং আমাদের ফাইনাল ভিডিওটি আমরা একবার দেখে নিই। আমাদের ফাইনাল ভিডিওটি রেডি হয়ে গেছে। তো আমরা এই ভিডিও দেখে লাস্টে একটি গিফট ভাউচার থাকবে, যেখানে আমি আমার 100টি কমেন্ট করা ব্যক্তিদের মধ্যে একটি লাকি ড্র গেম খেলবো এবং সেখানে যে উইনার হবে তাকে এই গিফটটি দেওয়া হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম ভিডিও আপনি ভবিষ্যতেও দেখতে পান। আর যদি আপনিও জানতে চান আমি এরকম অবতার ভিডিও কিভাবে বানিয়েছি, তাহলে কমেন্টে লিখুন, আমি নেক্সট অবতার নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।